শিবপুরাণ অনুযায়ী জানা যায়, মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, ধুতুরো, চাপা, নাগকেশর, মল্লিকা তো আছেই, কিন্তু সবথেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম। কিন্তু পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তাহলে শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে পুজো করলেও পরম সন্তুষ্ট হন মহাদেব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিপত্র বেলপাতা মহেশ্বরের কাছে সমস্ত ফুল ও অর্ঘ্যের থেকেও বেশি প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছো বেলপাতা কেন মহাদেবের এত প্রিয়? শুধু শিবই নন, সমস্ত দেবদেবীর পুজোর সময় বেলপাতার ব্যবহার কি কখনো তোমাদের ভাবিয়েছে? তাহলে চলো জেনে নেওয়া যাক বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। বিল্লবৃক্ষের মাহাত্ম্য বর্ণনায় বলা হচ্ছে, বেলগাছের তিনটি পাতা একত্রে থাকলে তবেই তাকে একটি বেলপাতা বলা হয়। এই বেলপাতার তিনটি পাতা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বলে মনে করা হয়। আবার কেউ কেউ এই তিনটি পাতাকে শিবের তিনটি চোখ বলেও মনে করেন। কোথাও আবার তিনটি পাতাকে যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞানের স্বরূপ বলেও মনে করা হয়। বেলগাছ যথাক্রমে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়কে উপস্থাপনা করে। মনে করা হয় যেখানে বেলগাছ থাকে সেই স্থান বারাণসী সমান। তাহলে এটা বোঝাই যাচ্ছে বিল্লবৃক্ষ তার পাতা এবং ফল কতটা মাহাত্ম্য বহন করে চলেছে। স্কন্দপুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া আর জয়ন্তী ভ্রমণে বের হবার পরিকল্পনা করলেন। দেবী তার বাহন সিংহের সাহায্যে তাদের নিয়ে গেলেন মন্দার পাহাড়ে। দীর্ঘ পথ পরিক্রমার ফলে ক্লান্ত দেবীর কপালে ঘামের সৃষ্টি হলো। এই ঘাম মাটিতে পড়ার সাথে সাথেই মাটিতে তৈরি হয় এক গাছ। এই গাছের তিনটি পাতা ছিল। তখন সখীরা বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, তাই এর নামকরণ করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন এই বৃক্ষের নাম দিলেন বিল্লবৃক্ষ। এরপর তিনি তার শরীরের নানা অংশ এই বৃক্ষে স্থাপন করলেন। যেমন গিরিজারূপে স্থাপিত হলেন বৃক্ষের শিকড়ে, কাত্যায়নী রূপে স্থাপিত হলেন ফলে এবং দুর্গারূপে স্থাপিত হলেন ফুলে। এরপর দেবী নিজেই ঘোষণা করলেন, এই গাছের ফুল আর নিখুঁত পাতা দিয়ে যে বা যারা মহাদেবের পুজো করবেন তার সকল মনোবাঞ্ছা পূরণ হবে। কারণ মহাদেব এই গাছের ফুল এবং পাতা দিয়ে পুজো করাতে সবথেকে বেশি সন্তুষ্ট হবেন।
দেবী পার্বতী যেহেতু স্বয়ং এই বৃক্ষে অবস্থান করছেন, তাই এই গাছের ফুল ও পাতা মহাদেবকে অর্পণ করা মানে স্বয়ং দেবী পার্বতীকে মহাদেবের কাছে সমর্পণ করা। আবার পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক বিষ নির্গত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য সেই বিষ পান করেছিলেন। সেই ভয়ঙ্কর বিষ পান করার পর এর প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ হয়ে যায়। তাই তো মহাদেবকে নীলকণ্ঠ বলেও ডাকা হয়। বিষের প্রভাবে শিবের শরীর প্রচণ্ড গরম হতে থাকে। তখন সব দেবাসুর মিলে মহাদেবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন আর শরীরকে ঠান্ডা করবার জন্য বেলপাতা পিষে লাগানো হয়। পরবর্তীকালে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা রেহাই দিতে পারে। সমস্ত দেবদেবীর পূজায় বিল্লপত্র আবশ্যক। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বেলপাতার নৈবেদ্য অহংকার এবং মানব প্রকৃতির তিনটে দিক যথা সত্য, তম ও রজ ভগবান শিবের কাছে সমর্পণকে বোঝায়। জাগতিক আসক্তি থেকে নিজেকে মুক্ত করার এবং ঐশ্বরিক শক্তির সাথে একতা খোঁজার একটি প্রতীকী কাজ করে। প্রতিদিন মহাদেবকে বেলপাতা অর্পণ করা যায়, কিন্তু যদি কোনো কারণবশত প্রতিদিন মহাদেবকে বেলপাতা অর্পণ করা না যায়, তাহলে সোমবার আর তার সাথে সাথে চতুর্থী, অষ্টমী, নবমী, পূর্ণিমা এবং অমাবস্যাতে মহাদেবকে বেলপাতা অর্পণ করলেও মহাদেব সন্তুষ্ট হন। আবার এই বিশেষ দিনগুলিতে বেলপাতা ছেঁড়া নিষিদ্ধ। এতে নাকি মহাদেব প্রচণ্ড অসন্তুষ্ট হন এবং ক্রুদ্ধ হন। কথিত আছে শ্রীহরি বিষ্ণু এই শ্রীফলের একুশটি নাম দিয়েছিলেন। সেগুলো হলো বিল্ল, মালুর, শ্রীফল, শণ্ডিল্য, শৈলসু, শিব, পুণ্য, শিবপ্রিয়, দেবাবাস, তীর্থপথ, পাপাগ্ন, কোমলছদ, জয়, বিজয়, বিষ্ণু, ত্রিনয়ন, বর, ধূম্রাক্ষ, শুক্লবর্ণ, সংযমী এবং শ্রাদ্ধাদেব। তিনি আরও বলেন, এই পাতার উপরের পাতায় শিব, বাম পাতায় ব্রহ্মা এবং দক্ষিণ পাতায় স্বয়ং আমি অবস্থান করব। এই গাছের পাতা ছেঁড়া হোক বা অখণ্ডই হোক, তাতেও দেবাদিদেবের পুজো হবে। ছ মাস পর্যন্ত বেলপাতা বাসি হয় না। যে স্থানে পাঁচটি বেলগাছ আছে সেখানে নাকি স্বয়ং মহাদেব বসবাস করেন। যেখানে সাতটি বেলগাছ আছে সেখানে শিব ও শক্তি একসাথে বসবাস করেন। আর যেখানে একটি মাত্র বেলগাছ আছে সেখানে হরিহর একসাথে থাকে।
বাস্তুশাস্ত্র মতে যে বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকে সেই বাড়িতে কোনো বড় ধরনের বিপদ হয় না। বাড়ির পূর্ব দিকে বেলগাছ জন্মালে তা সুখের কারণ হয়। দক্ষিণে ভয়ানক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়, আর পশ্চিমে বেলগাছ জন্মালে সন্তান সন্ততি বর্ধক হয়। যোগ্য ছাড়া বেলগাছ কাটা উচিত নয়। হরিদ্রানগরে যেখানে মহেশ্বর বৈদ্যনাথ নামে বিরাজিত, সেখানকার বেলগাছ স্বর্ণবৃক্ষ নামে প্রসিদ্ধ। ঠিক তেমনি কাশীধামের বেলগাছকে মুক্ত ও আদিম এবং কাঞ্চিপুরীতে যে বেলগাছ আছে তাকে অক্ষয় পুণ্যাদ বলা হয়। কিন্তু বেলগাছকে শ্রীফলের গাছ কেন বলা হয়? এই বিষয়ে শিবপুরাণে বর্ণিত একটি মনোমুগ্ধকর কাহিনী আছে। একদিন দেবী লক্ষ্মীর মন বড়ই খারাপ। বারবার তার একটা কথাই মনে যাচ্ছিল যে তিনি তো সবসময় শ্রীহরি বিষ্ণুর কাছেই থাকেন, স্বামীকে ছাড়া আর কিছুই তিনি জানেন না। শ্রীহরিও তাকে ভালোবাসেন নিশ্চয়ই। তবুও তিনি কি তার স্বামী নারায়ণের প্রিয় হতে পেরেছেন? উতলা মনের এই ওঠাপড়া নিয়ে তিনি নারায়ণকে সবটা খুলে বললেন। অনন্ত শয্যায় শায়িত শ্রীহরি দেবীর কথা শুনে স্মিত হেসে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমিও আমার হৃদয়ে রয়েছ, কিন্তু সব কিছুর উপরে আমার আরাধ্য মহাদেবের স্থান। শিবকে যারা ভক্তিযুক্ত মনে পূজা করবেন তারা আমার কাছে শিবেরই সমান। স্বামীর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন থেকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবথেকে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান, আপনি বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে দেবাদিদেব সন্তুষ্ট হবেন। তখন নারায়ণ লক্ষ্মী দেবীর কানে কানে আলতো করে বললেন, মন্ত্র হলো ওম নমঃ শিবায়, আর পূজার জন্য চয়ন করতে হবে প্রস্ফুটিত পদ্ম। শ্রীহরির নির্দেশে মা লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করেন শিবলিঙ্গ। রত্নময় মন্দির গড়ে সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেন। তারপর শুরু করলেন দেবাদিদেব মহাদেবের নিত্য পুজো। প্রতিদিন প্রভাতে নিজের হাতে চয়ন করে প্রস্ফুটিত পদ্ম এনে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেই পদ্মগুলি ভালোভাবে গুনতে থাকেন। পরপর তিনবার গুনে তারপর পুজোর থালায় সাজান দেবী।
একশোটি পদ্ম। সেই একশোটি পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুঘরণী দেবী লক্ষ্মীর নিত্য পুজো। এইভাবেই কেটে গেল এক বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতন পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোয় বসলেন দেবী লক্ষ্মী। দেবাদিদেবের ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য মহাদেব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর দেবী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পূজা অসম্পূর্ণ রেখে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলেও তো শিবের অপমান হবে। তাহলে উপায়? দেবী লক্ষ্মী যখন কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল তার স্বামী নারায়ণ তাকে একদিন বলেছিলেন, মা লক্ষ্মীর বক্ষযুগল পদ্মযুগলের মতন। শ্রীহরির কথা কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্মসদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করেই পুজো সমাপ্ত করতে চাইলেন দেবী। এই দৃশ্য দেখে আশুতোষ মহাদেব অভিভূত হয়ে গেলেন। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল অর্পণ করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ থাকতে পারলেন না। দেবী লক্ষ্মীর সামনে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন মহাদেব। তিনি বললেন, হে দেবী, আমি অল্পতেই সন্তুষ্ট। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত আর সাথে সাথে প্রসন্নও করেছ। বলো দেবী, তুমি কি বর প্রত্যাশা করো? শিবকে তুষ্ট করে দেবী বললেন, হে প্রভু, আমায় এমন বর দিন যাতে আমি আমার স্বামীর সবথেকে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে। তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার অঙ্গ থেকে পৃথিবীতে জন্ম নেবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে বক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, আর ফলের নাম হবে শ্রীবৃক্ষ, আর পাতার নাম হবে শ্রীপত্র। এই পত্রের পূজা পেয়ে আমি সব থেকে বেশি সন্তুষ্ট হব। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে শারীরিক প্রয়োজনেও বেলগাছের ভূমিকা অনস্বীকার্য। তার মধ্যে কয়েকটি উদাহরণ তোমাদের সামনে বলি। এক নম্বর, বেলের গুঁড়ো দুধের সাথে পান করলে রক্তাল্পতা থেকে মুক্তি পাওয়া যায়। দু নম্বর, হাই ব্লাড সুগার নিরাময় করতে বেল খাওয়া খুবই উপকারী। তিন নম্বর, বেলফল ঠান্ডা জলে ভিজিয়ে মিছরি সহকারে পান করলে লিভারের সমস্যা দূর হয়। চার নম্বর, বেলের গুঁড়ো যদি ক্ষতস্থানে লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি উপশম হয়। আর পাঁচ নম্বর, বেলফল চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই বুঝতে পারছো কেন বেলপাতা সব দিক থেকে এত প্রিয়। তাহলে আমাদেরও উচিত বেলগাছ, বেলপাতা আর এর ফলের সমাদর করা। এছাড়াও কেউ যদি নিয়মিত সকালে স্নান সেরে পূর্ব বা উত্তর মুখে বসে বিল্লবৃক্ষের এই মন্ত্র পাঠ করে তাহলেও মহাদেব শ্রীহরি বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং দেবী পার্বতী অত্যন্ত সন্তুষ্ট হন। আর মন্ত্রটি হল নমো বিল্লতরবে সদা sankar রূপিণী সকলানি মমাঙ্গানি কুরুষ্য shiva হর্ষদ। এই ছিল এই মহামন্ত্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছায় তার জন্য পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের জন্য এইটুকুই। প্রণাম।